প্রথমেই যদি একজন মানুষ মা হইতে চায়, গর্ভাবস্থায় প্রথম তিন মাসে কোন কোন টেস্টগুলা খুব জরুরি, মানে কোন কয়েকটা টেস্ট একদম নেহায়েতই জরুরি? সব টেস্ট তো চাইলে মানুষ করতে পারে না, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোন টেস্টগুলা করলে একজন মা, তার সন্তান, তার গর্ভের সন্তান এবং মা দুইজনই রিস্ক মুক্ত থাকবে, কোন কোন টেস্ট হইতে পারে এগুলা?
প্রথমত সে একটা দুই মাস কনফার্ম হওয়ার পরে যদি হচ্ছে আলট্রা করানো যায় ভালো। প্রথম অবস্থায় সে একটা আলট্রাসোনোগ্রাফি করাবে। এই আলট্রাসোনোগ্রাফিটা করাবে বিভিন্ন রকম হচ্ছে অসুবিধাটা অ্যাভয়েড করার জন্য। যেমন নানান রকম প্রেগনেন্সি হইতে পারে, প্রেগনেন্সিতে হচ্ছে ব্লাইটেড ওভাম হইতে পারে, তারপরে হচ্ছে একটোপিক প্রেগনেন্সি হইতে পারে, মোলার প্রেগনেন্সি হইতে পারে। তো এই ধরনের অনেক রকম প্রেগনেন্সি আছে যেগুলাকে অ্যাভয়েড করার জন্য, না প্রেগনেন্সিটা অ্যাকচুয়ালি হচ্ছে তার ইউটেরাসের ভিতরেই হচ্ছে স্টেশনে আসছে এবং হচ্ছে ভালো মতো হচ্ছে তার ডেভেলপড হচ্ছে, এই জিনিসটা দেখার জন্য। অথবা হচ্ছে বাচ্চা কি একটা হচ্ছে না দুইটা হচ্ছে, ঠিক মতো হচ্ছে স্যাকটা তৈরি হয়েছে কিনা, এগুলি, আর দুই মাস হয়ে গেলে হার্টবিটটা পাওয়া যাচ্ছে কিনা, নাকি এটা হচ্ছে ভিতরে শুধু স্যাকটাই তৈরি হয়েছে, পোলটা আসে নাই, এই সমস্ত অস্বাভাবিক কিছু হচ্ছে হইতে পারে, এগুলি অ্যাভয়েড করার জন্য প্রথম অবস্থায় একটা আলট্রাসোনোগ্রাফি করানো প্রয়োজন। এবং হচ্ছে একটা ব্লাড গ্রুপ করা খুবই প্রয়োজন, সাথে হচ্ছে একটা রক্তের পরিমাণটা দেখা প্রয়োজন, ডায়াবেটিস থাকলে মায়েদের ডায়াবেটিস পরীক্ষাটা করা প্রয়োজন। এই তিন চারটা পরীক্ষা খুবই জরুরি। ব্লাড গ্রুপ যদি নেগেটিভ থাকে, সে মায়ের যদি হচ্ছে অ্যাবর্শনও হয়ে যায়, মাকে অবশ্যই একটা অ্যান্টিডি ইঞ্জেকশন দিতে হয়, নয়তো পরবর্তী ক্ষেত্রে বাচ্চা পরপর নষ্ট হয়ে যাওয়ার প্রবণতাটা বেড়ে যায়।